উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় শনিবার থেকে raiganj স্টেডিয়ামে শুরু হয়েছে স্বর্গীয় রথীন্দ্রনাথ সরকার স্মৃতি মহিলা football প্রতিযোগিতা। উত্তর দিনাজপুর জেলার তিনটি দল অংশ নিয়েছিল এই football প্রতিযোগিতায়। সোমবার raiganj স্টেডিয়ামে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে গোয়ালপোখরের নন্দঝাড় ছাত্র সমাজ এবং আজিমা football একাডেমি। এদিন মাঠে নামার আগে দুই দলই ডেঙ্গাপাড়া আদিবাসী মহিলা football একাডেমির বিরুদ্ধে ম্যাচ খেলে জয় পেয়েছিল। শনিবার উদ্বোধনী ম্যাচে গোয়ালপোখরের নন্দঝাড় ছাত্র সমাজ আট শূন্য গোলে জয় পেয়েছিল ডেঙ্গাপাড়া আদিবাসী মহিলা football একাডেমির বিরুদ্ধে। রবিবার ডেঙ্গাপাড়া আদিবাসী মহিলা football একাডেমির বিরুদ্ধে খেলায় দুই শূন্য গোলে জয় পেয়েছিল কানকির আজিমা football একাডেমি। সোমবার শেষ দিনের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে গোয়ালপোখরের নন্দঝাড় ছাত্র সমাজ এবং কানকির আজিমা football একাডেমি। এদিনের খেলায় চার শূন্য গোলে আজিমা football একাডেমিকে হারিয়ে জয় পায় নন্দঝাড় ছাত্র সমাজ। এদিন দলের পক্ষে দুটি গোল করেন রাখি মণ্ডল এবং একটি গোল করেন নেহা বারুই এবং দীপা সিনহা। এদিনের খেলায় ম্যান অফ the ম্যাচে শিরোপা পান নন্দঝাড় ছাত্র সমাজের সরলা মাহাতো। টুর্নামেন্টে দুটি ম্যাচে জয় পাওয়ায় চ্যাম্পিয়ন হয় নন্দঝাড় ছাত্র সমাজ এবং রানার্স হয় আজিমা football একাডেমি। টুর্নামেন্টে ছটি গোল করে সর্বোচ্চ গোলদাতার সম্মান পান নন্দঝাড় ছাত্র সমাজের রাখি মণ্ডল। টুর্নামেন্টে সেরা ফুটবলার হন তনু বিশ্বাস। এদিন সকলের হাতে পুরস্কার তুলে দেন জেলা ক্রীড়া সংস্থার কর্তারা। এদিন বাংলা অনূর্ধ্ব সতেরো মহিলা দলের ফুটবলার নন্দিতা মণ্ডলকে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়।